সবাই সামনের দিকে সুন্দরভাবে দাঁড়াবো। এইবার তৃতীয় জন, দেখা যাক তৃতীয় জনকে দ্বিতীয় জন কিভাবে
আপনি সিটে চলে যান স্যার, ও সিটে চলে যান
এই নির্দেশনাটি অনুকরণ করে দেখাচ্ছে।
স্যার, এক সিটে পাঠান।
তুমি এই জিনিসটা ওকে দেখাও। ঘুরো, তুমি ঘুরো, হ্যাঁ তুমি ঘুরো দিকে ঘুরো। ক্যামেরা এদিকে, ক্যামেরা এদিকে, ক্যামেরা এখানে, এখান থেকে ক্যামেরা, ক্যামেরার সামনে থেকে, এদিক থেকে, এদিক থেকে। তোমাকে যেটা দেখাচ্ছি তুমি এটা দেখাও, ঘুরে এলো, ঘুরে এলো।
যাদের দেখানো শেষ হয়ে যাচ্ছে তাদেরকে আগের জায়গায় উল্টো দিকে ফিরে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। অর্থাৎ পিছের প্রতিযোগী যখন দেখিয়ে ফেলবে, পিছনের দিকে মুখ ঘুরে দাঁড়িয়ে যাবেন।
বুঝতে পারছি স্যার, স্যার আমি কাভার করতেছি, স্যার কাভার করতেছি, আপনাকে সহ কাভার করতেছি।
তোমাকে যেটা দেখাচ্ছি তুমি ওটা দেখাও। একে সবার সামনে ওদিকে স্টেজে রাখেন।
পিছনে যারা আছেন তারা উল্টা দিকে মুখ করে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। পিছনে যে তিনজন প্রতিযোগী রয়েছেন যারা অলরেডি অনুকরণ করছেন, আপনাদেরকে পিছনের দিকে উল্টো করে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
তোমাকে যেটা দেখাচ্ছি তুমি ওটা তার দেখাও।
অর্থাৎ সামনের প্রতিযোগীকে দেখানোর পরেই তিনি উল্টোভাবে ঘুরে যাবেন।
তোমাকে যেটা দেখাচ্ছি তুমি ওটা তাকে দেখাও। তোমাকে যেটা দেখাচ্ছি তুমি এটা
পিছন থেকে সরে যাও, পিছন থেকে সরে যান, এক এক করে সরে যান সবাই।
দেখাও, ওকে দেখাও, ঘুরো, ঘুরে ঘুরে নাও ওদিকে, ওদিকে।
এই একজন এই চেয়ারগুলো একটু সরান তো, সামনে থেকে চেয়ারগুলো একটু সরান।
ঘুরাও, ওরে ঘুরাও। তোমাকে কি দেখাইছে ওকে দেখাও। তোমাকে যেটা দেখাচ্ছি তুমি ওটা তাকে দেখাও, ওকে দেখাও, ঘুরায় নাও।
কথা বলা যাবে না, কথা বলা যাবে না, শুধু দেখা যান, কথা বলা যাবে না,
এই পিছনে তাকাবে না,
আর কেউ পিছনে তাকানো যাবে না।
পিছনে তাকানো যাবে না। এই
সামনের প্রতিযোগিতা প্রতিযোগী যারা আছেন দয়া করে পিছনে তাকাবেন না,
ওই বিচারক মন্ডলী কি দেখে? বিচারক মন্ডলী
এই পিছনে তাকাইতেছে, পিছনে পিছনে
তাহলে আমাদের এই সুন্দর গেমটির মজাটাই নষ্ট হয়ে যাবে।
স্যার,
পিছনে কেউ তা না তাকায়,
স্যার বিচারক মন্ডলী কিন্তু কাজ করতেছে না ঠিক মতো।
যিনি দেখিয়ে ফেলবেন তিনি উল্টো দিকে চলে যাবেন।
এই বিচারক মন্ডলী কিন্তু কাজ করতেছে না ঠিক মতো। ওই যে পিছনে তাকাইতেছে তো সবাই।
পিছনে যেন কেউ না তাকায়।
বাবু সরো।
এই পিছনে কেউ তাকাবেন না প্লিজ, আপনাদেরকে অনুরোধ করছি কেউ পিছনে তাকাবেন না, সামনে যারা আছেন পিছনে তাকাবেন না যতক্ষণ না আপনার পিছনের প্রতিযোগী আপনাকে ডাকছে।
এই বিচারক মন্ডলী সবাই পিছনে তাকাইতেছে।
সুন্দর একটি মজা, এর মজার শেষ নেই। যার সামনে যাবে সেই বুঝতে পারবে আসলে মজাটা কি। আজকে আমরা যে আনন্দ মজা করলাম,
এই হ্যালো হ্যালো।
এই মজা যেন আমরা প্রতি বছরই করতে পারি, আগামী দিনেও বছরেও করতে পারি, সেটাই আমাদের প্রত্যাশা। এটা যদিও বা স্বল্প সময়ের একটি খেলা ম্যাজিক, কিন্তু জিনিসটা অনেক সুন্দর, শিক্ষণীয় একটি জিনিস। আমরা ছোট্ট সময় শিখেছি, শেখার শেষ নেই। যতদিন মানুষ বেঁচে থাকবে ততদিন মানুষ শিখবে, জানবে। অর্থাৎ ইকোনমিক্স একটি কথা আছে, ম্যান is born want, মানুষ যখন জন্মগ্রহণ করে অভাবের মধ্যেই করে, অর্থাৎ কোনো কিছুরই অভাবের শেষ হয় না, শেখারও শেষ নেই। তো আমরা আসলে এটার মাধ্যমে হয়তো বোঝাতে চাচ্ছি, আমরা চেন বাই চেন সিস্টেম যে কমিউনিকেশন,
ঘুরাই নাও
সেই জিনিসটাই তুলে ধরতেছে ভঙ্গিমার মাধ্যমে।
এইদিকে এদিকে,
যাই হোক, আমরা সবাই ভালো করছি।
ওদিকে দেখ।
তোমাকে যা সে দেখাইছে, যা করছে তুমি দেখাও তাই করো। এদিকে এদিকে ঘুরো।
সুন্দর একটি মজা, মনে হয় মনে যেন হচ্ছে।